এই ভিডিওতে আমি আমার হাঁসগুলোর আপডেট দিব এবং আপনাদের কাছ থেকে জানতে চাইবো হাঁসগুলার মধ্যে কয়টা ছেলে কয়টা মেয়ে। তো এই ভিডিওটা কিন্তু আমার আরও হচ্ছে গিয়ে বারো থেকে পনেরো দিন আগে শ্যুট করা, কিন্তু নানা ব্যস্ততার কারণে আমি আপলোড করতে পারি নাই।
তোতান,
তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং আমাদের প্রাণীগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সুস্থ আছে।
প্রায় সাত দিন পরে হাঁসগুলাকে বের করলাম। এই তো আমার ছাগলের বাচ্চাগুলা কিন্তু এইটার ভিতরে চলে যাচ্ছে। এখানে এই যে ক্যারেট দিয়ে একটু বেড়া দিছি আর কি ভিতরে রাখার জন্য। তো এই তো মাশাআল্লাহ হাঁসগুলা অনেক নোংরা হয়ে আছে, এখন পানি দিব আর কি। ওরা কিন্তু নিজে থেকে পানিতে নামে না, হ্যাঁ, যেহেতু সপ্তাহে একদিন করে দেওয়া হয় নিজে থেকে নামে না, আমার এই মানে পানিতে ডুবাই দিতে হয় ওদেরকে, পরে উঠে পড়ে ওইখান থেকে, আবার নামে না নিজে থেকে আর। তো যাই হোক পানি দিই। তো এই যে বলে পানি ভরতে দিছি। ছাদের এই পাশটা অনেক নোংরা হয়ে আছে, যেহেতু বৃষ্টি হচ্ছে অনেক ঘাস হয়। ছাগলরা এক এক করে ভিতরে আসতেছে আমার হাঁসগুলো দেখার জন্য, আর হাঁসগুলা ভয় পাইতেছে। এই তো হাঁসগুলোকে পানি দিয়েছে, ওরা নিজে থেকে নামবে না, আমারই একে একে ওদের ডুবাই দিতে হবে। আর এইটা হইতেছে কি আমাদের আলো সোনা, আমাদের চ্যাংয়ের মেয়ে, মাশাআল্লাহ আসছে পানি খাইতে। এটা ভালো নোংরা না, মাত্রই নিয়ে আসছি। তো হাতগুলো হাঁসগুলোকে ডুবাই দিই। তো এই যে হাঁসগুলাকে একটু ভিজাই দিছি, পানি দেখেন কি পরিমাণ নোংরা করছে। তো যাই হোক ওরা একটু শুকাক, আমি খামারের অন্যান্য কাজগুলা শেষ করি। কিন্তু আমার ছাগলগুলা বারবারই ওদেরকে দেখতে আসতেছে যে এগুলা কি। অনেকে বলছিলেন আমাকে যে আপু হাঁসগুলা ছাদে ছেড়ে দিয়েন দিনের বেলা, ছাগলের সাথে ঘুরবে। কিন্তু সমস্যা হচ্ছে আমার বাসায় বিড়াল আছে, হ্যাঁ আমার বাসায় নিজের আমার একটা বিড়াল আছে, আর আমার প্রতিবেশীরাও বিড়াল পালে, দেখা যায় সেখান থেকেও তিন চারটা বিড়াল ডেইলি আসে। আর আমি যখন এই হাঁসগুলাকে এখানে ছাড়ি, এখন আমার বিড়ালটা বাইরে গেছে, এই ওয়ালে এসে ওদেরকে বসে বসে ভয় দেখায়, হ্যাঁ যে কোনো সময় ধরে ফেলতে পারে আবার, সেজন্য আর কি আমি ছাড়তেছি না। আর একটু বড় হোক তারপরে দেখি যে তা যদি ছাড়া যায়। আর আপনারা অভিজ্ঞ কেউ যদি থাকেন, হাঁস বড় হইলে কি বিড়ালে ধরতে পারে কিনা আমাকে কমেন্টে একটু জানাবেন। যেহেতু আমার এটা আবদ্ধ পরিবেশ, হ্যাঁ বেশি দূর তো হাঁস দৌড়ায় যাইতে পারবে না, তো সেই ভয়ে আর কি আমি ছাড়ি না বিড়ালের জন্য। আর মাঝখানে একবার কবুতর পালতে চাইছিলাম, বিড়ালে তো কবুতরের বাচ্চা একটাও টিকতে দিবে না, দেখা যাবে উড়াল শেখানোর জন্য কবুতর নিচে নামাবে বাচ্চাকে অথবা কোনো কারণে, দেখা যাবে একটা একটা করে ধরছে। নর্মালি আমাদের বিড়ালগুলা ডেইলি একটা দুটো করে পাখি শিকার করে নিয়ে আসে বাসায়, হ্যাঁ তো সেই জন্য আর কি ছাড়ি না। তো এই যে ভিজে এগুলা এক একটা কাক ভিজা হয়ে গেছে, এরা একটুখানি শুকানোর চেষ্টা করুক, আমি হচ্ছে গিয়ে অন্যান্য কাজগুলা সেরে আসি। এখন থেকে হাঁসগুলোকে বাইরে রেখে আমি খামারের অন্যান্য কাজগুলো শেষ করলাম। এখনও ওরা শুকায় নাই, হয়তো বা আরও সময় লাগবে গাটা শুকাইতে। তো এইখানে তিনটা হাঁস সাইজে ছোট আর দুইটা হাঁস মোটামুটি সাইজে বড় আছে, হ্যাঁ। তো এই হাঁসগুলোর মধ্যে কয়টা ছেলে কয়টা মেয়ে আপনারা একটু অনুমান করে জানাবেন, আমি তো আসলে বুঝি না। আর আপনারা কি দেখে বললেন অবশ্যই সেটাও আমাকে একটু কমেন্টে জানাবেন যে আপু এটা দেখে বুঝলাম যে এই হাঁস দুইটা ছেলে, এই হাঁস দুইটা মেয়ে, বা এরকম একটা কমেন্টে জানান, তাহলে আমিও আসলে মানে শিখতে পারবো, বুঝতে পারবো যে কিভাবে আসলে ছেলে মেয়েটা চিনে। আমি তো জানি যে ওই যে ছেলে হাঁসের লেজের পিছনে একটা লোম বাঁকা থাকে, এটা আরো বড় হইলে হয়তো বা বোঝা যাবে। তো এই ছোট অবস্থায় আপনারা কেউ কি বুঝতেছেন কিনা অবশ্যই কমেন্টে আমাকে একটু জানাবেন, আর কি দেখে বুঝলেন সেটাও জানাবেন।
যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটা দেখছেন তারা একটু কষ্ট করে আমাদের ইউটিউব চ্যানেল সুমাইয়াস ডেইলি লাইফটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক থেকেও ভিডিওগুলো দেখতে পারেন, এখানে প্রতিনিয়ত আপডেটগুলো দেওয়া হয়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।